উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধু, তোমরা যারা 2025 সালে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে এবং তার পূর্বে তোমাদের স্কুলের টেস্ট পরীক্ষা রয়েছে, এই দুটো পরীক্ষাকে টার্গেট করে আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে সংক্ষিপ্ত আকারে যে তোমাদের HS political science সাবজেক্টটি রয়েছে, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টের সম্পূর্ণ সাজেশন তুলে দেওয়ার চেষ্টা করছি। এবং আমি 100% নিশ্চিত, যদি তুমি আমাদের এই ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখো এবং আমি এখানে যে সমস্ত কোশ্চেনগুলো তোমাদেরকে দিয়েছি, যদি তোমরা সেই সমস্ত কোশ্চেনের অ্যান্সারগুলো রেডি করে নিতে পারো, তাহলে দেখবে তোমরা হুবহু পরীক্ষাতে সেই কয়েকটি কোশ্চেনই কমন পাচ্ছ। তো চলো বন্ধু, কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে আসা যাক। প্রথম যে অধ্যায়টি রয়েছে সেটি হচ্ছে আন্তর্জাতিক সম্পর্ক। এই অধ্যায় থেকে প্রথম যে কোশ্চেনটি পাচ্ছ, ক্ষমতা কাকে বলে, ক্ষমতার উপাদানগুলি আলোচনা করো। 3 স্টার দিয়েছি, মোটামুটি ইম্পর্টেন্ট কোশ্চেন, অবশ্যই তোমরা আজ থেকে রেডি করে নিও। সেকেন্ড যে কোশ্চেনটি রয়েছে, জাতীয় স্বার্থের সংজ্ঞা দাও, জাতীয় স্বার্থ রক্ষার উপায়গুলি সংক্ষেপে আলোচনা করো, জাতীয় স্বার্থের প্রকৃতি ব্যাখ্যা করো। 2 স্টার দিয়েছি, অর্থাৎ এই কোশ্চেনটি মোটামুটি ভালো করে একটু দেখে যাবে। লাস্ট যে কোশ্চেনটি, বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো এবং এর বিভিন্ন রূপ পর্যালোচনা করো। 4 স্টার দিয়েছি, অর্থাৎ এই যে প্রথম অধ্যায় থেকে আমি তোমাকে মাত্র 3টে কোশ্চেন প্রোভাইড করলাম, দেখবে এই 3টে কোশ্চেনের মধ্যে তুমি তিনের যে কোশ্চেনটি, এই কোশ্চেনটি অবশ্যই ভালো করে আজ থেকে মুখস্থ করে নিও এবং একের কোশ্চেনটি অবশ্যই মুখস্থ করবে। তো দুইয়ের যে কোশ্চেনটি রয়েছে সেটি মোটামুটি ভালো করে এখন নিজের আয়ত্তের মধ্যে রেখে যাও। নেক্সট কোশ্চেন যে পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায় রয়েছে, অধ্যায়টি রয়েছে কয়েকটি প্রধান রাজনৈতিক মতাদর্শ। এই অধ্যায় থেকে যে প্রথম কোশ্চেনটি পাচ্ছ, উদারনীতিবাদ কাকে বলে এবং এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। 3 স্টার দিয়েছি, অবশ্যই ইম্পর্টেন্ট কোশ্চেন, এই কোশ্চেনটি পড়লেই তোমরা দেখবে পরীক্ষাতে হুবহু কমন পেয়ে যাচ্ছ। নেক্সট কোশ্চেনটি দেখে নাও, নয়া উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি লেখো। 2 স্টার দিয়েছি, মোটামুটি গুরুত্বপূর্ণ কোশ্চেন, একটু দেখে নেবে। নেক্সট যে অধ্যায় রয়েছে ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায় অর্থাৎ এই অধ্যায়টির নাম হচ্ছে সরকারের বিভিন্ন বিভাগ। প্রথম যে কোশ্চেনটি তোমরা দেখে নেবে, বিচার বিভাগীয় সমীক্ষা বলতে কী বোঝো, বিচার বিভাগের স্বাধীনতা কীভাবে সংরক্ষিত হয় তা ব্যাখ্যা করো। নেক্সট কোশ্চেনটি দেখে নাও, আধুনিক রাষ্ট্রের শাসন বিভাগের অথবা বিচার বিভাগের অথবা আইন বিভাগের কার্যাবলী আলোচনা করো। অর্থাৎ কোশ্চেনটি এইভাবে তোমাদের ঘুরিয়ে ফিরিয়ে আসতে পারে। অর্থাৎ একের দাগের দুইয়ের দাগের কোশ্চেনটি মোটামুটি একটু রিডিং পড়ে রাখো, বেশি ইম্পর্টেন্ট নেই, তবু একটু দেখে রাখবে জাস্ট। লাস্ট অর্থাৎ তিনের যে কোশ্চেনটি রয়েছে দেখে নাও, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি কী, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তিগুলি আলোচনা করো। 4 স্টার দিয়েছে, অর্থাৎ ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, অবশ্যই তোমরা আজ থেকে মুখস্থ করে নাও, দেখবে এই কোশ্চেনটি পড়ে গেছে। নেক্সট কোশ্চেন অর্থাৎ চারের দাগে যে কোশ্চেনটি দেখে নাও, এক পক্ষ বিশিষ্ট ও দ্বিপক্ষ বিশিষ্ট আইনসভা কাকে বলে, এক পক্ষ অথবা দ্বিপক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। 3 স্টার দেওয়া কোশ্চেন, ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, অবশ্যই দেখে নাও। নেক্সট যে অধ্যায়টি রয়েছে সপ্তম অধ্যায়, ভারতের শাসন বিভাগ। এই অধ্যায় থেকে তোমরা প্রথম যে কোশ্চেনটি পাচ্ছ, ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। 3 স্টার দেওয়া কোশ্চেন, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই তোমরা আজ থেকে দেখে নিও। নেক্সট কোশ্চেনটি দেখে নাও, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী ও পদমর্যাদা সম্পর্কে আলোচনা করো। 4 স্টার দিয়েছি, অর্থাৎ এই কোশ্চেনটি তোমরা পড়ে গেছে এমন একটি কোশ্চেন, অবশ্যই আজ থেকে রেডি করে নিও। নেক্সট কোশ্চেনটি দেখে নাও, জরুরি অবস্থা ঘোষণা সম্পর্কে ভারতীয় রাষ্ট্রপতির ক্ষমতা বিশ্লেষণ করো। একটা 2 স্টার দিয়েছি, মোটামুটি ইম্পর্টেন্ট কোশ্চেন, একটু ভালো করে দেখে নেবে জাস্ট। অর্থাৎ সপ্তম অধ্যায় অর্থাৎ ভারতের যে শাসন বিভাগ, এই অধ্যায় থেকে মোটামুটি 3টে কোশ্চেন দিলাম।
3 3 প্রথম যে কোশ্চেনটি রয়েছে সেটি রয়েছে 3 স্টার, নেক্সট কোশ্চেনটি রয়েছে 4 স্টার এবং লাস্ট কোশ্চেনটি অবশ্যই 2 স্টার দিয়েছি। অষ্টম অধ্যায় অর্থাৎ ভারতের আইন বিভাগ, এই যে অষ্টম অধ্যায় রয়েছে এই অষ্টম অধ্যায় থেকে যে কয়েকটি কোশ্চেন তোমরা পাচ্ছ, প্রথম কোশ্চেনটি দেখে নাও, ভারতীয় পার্লামেন্টের আইন পাসের পদ্ধতি ব্যাখ্যা করো। দুইয়ের দাগের কোশ্চেনটি দেখে নাও, অর্থ বিল কাকে বলে, লোকসভায় কীভাবে অর্থ বিল পাস হয়, পার্লামেন্টে বিল পাসের পদ্ধতি আলোচনা করো। 3 স্টার দেওয়া কোশ্চেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই পড়ে নেবে, এটা পরীক্ষা চলে আসছে। নেক্সট কোশ্চেনটি দেখে নাও, ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। 4 স্টার দেওয়া কোশ্চেন, অর্থাৎ এই কোশ্চেনটি তোমরা অবশ্যই পরীক্ষাতে পাচ্ছ। দেখবে তোমাদের স্কুলের টেস্ট পরীক্ষা এবং তোমাদের যে ফাইনাল পরীক্ষা রয়েছে 2025 সালে, তোমরা অবশ্যই বোর্ডের ফাইনাল পরীক্ষাতে এই কোশ্চেনটি অবশ্যই পেয়ে যাবে। নেক্সট কোশ্চেনটি দেখে নাও, পশ্চিমবঙ্গের বিধানসভায় অধ্যক্ষের ভূমিকা আলোচনা করো। মোটামুটি এটি 2 স্টার দিয়েছি, ভালো কোশ্চেন, অবশ্যই রেডি করে নিতে পারো। নেক্সট কোশ্চেনটি দেখে নাও, রাজ্য বিধানসভার গঠন ক্ষমতা ও কার্যাবলী সম্পর্কে কী জানো। মোটামুটি এই কোশ্চেনটি হালকা দেখে রাখবে। নেক্সট অধ্যায় অর্থাৎ যে অধ্যায় থেকে তোমাদের ভারতের বিচার ব্যবস্থা, এই যে অধ্যায়টি রয়েছে এই অধ্যায় থেকে তোমরা মোটামুটি 4টে কোশ্চেন পাচ্ছ। এই 4টে কোশ্চেনের মধ্যে প্রথম কোশ্চেনটি দেখে নাও, ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। 3 স্টার দেওয়া কোশ্চেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটি, অবশ্যই কোশ্চেন দেখে নেবে। নেক্সট কোশ্চেনটি দেখে নাও, ভারতের বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য কী। মোটামুটি 1 স্টার দিয়েছি, হালকা একটু দেখে রাখবে জাস্ট। নেক্সট কোশ্চেনটি দেখে নাও, ক্রেতা সুরক্ষা আদালত সম্পর্কে একটি টিকা লেখো। 3 স্টার দেওয়া কোশ্চেন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, অবশ্যই এই কোশ্চেনটি দেখে নিতে পারো। নেক্সট কোশ্চেনটি দেখে নাও, ভারতের লোক আদালতের গঠন ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। 2 স্টার দেওয়া কোশ্চেন। এরপরে ভিডিওর পরবর্তী পার্টে আমি তোমাদের জন্য এমসিকিউগুলো একটা একটা বলে দিচ্ছি, দেখে নাও। প্রক্সি যুদ্ধ কৌশলটি ব্যবহৃত হয়েছিল ঠান্ডা লড়াইয়ের সময়। জোট নিরপেক্ষ আন্দোলনের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয়, উত্তর হচ্ছে বেলগ্রেডে। সল্ট ওয়ান স্বাক্ষরিত হয়েছিল 1972 সালে। পঞ্চশীল নীতি ভারত ও চীনের মধ্যে স্বাক্ষরিত হয় 1954 সালে। সার্কের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় ঢাকায়। 123 চুক্তি স্বাক্ষরিত হয়েছিল 2007 সালে। সম্মিলিত জাতিপুঞ্জের শান্তির জন্য ঐক্য প্রস্তাব গৃহীত হয়েছিল নভেম্বর 3, 1950 সালে। সম্মিলিত জাতিপুঞ্জের প্রথম মহাসচিব ছিলেন ট্রিগভিলি। সম্মিলিত জাতিপুঞ্জের সনদ গৃহীত হয়েছিল সান ফ্রান্সিসকো সম্মেলনে। আন্তর্জাতিক বিচারালয়ের বিচারের এলাকা হলো 3টি। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি অনুষ্ঠিত হয় মার্কিন যুক্তরাষ্ট্রে। আমলাতন্ত্র হলো স্থায়ী শাসন ব্যবস্থা। স্বাধীনতা রক্ষার জন্য দ্বিতীয় কক্ষ প্রয়োজনীয় বলেছেন এই কথাটিকে লর্ড অ্যাক্টন। বহু পরিচালক বিশিষ্ট শাসন ব্যবস্থার উদাহরণ হলো সুইজারল্যান্ড। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার সমর্থক হলেন জে.এস. মিল। ন্যায় বিচারের দীপশিখাটি অন্ধকারের মধ্যে নিভে গেলে কি ভীষণ সেই অন্ধকার, একথা বলেছেন লর্ড ব্রাইস। লোহা সোনার খাঁচায় আবদ্ধ পাখি হলেন রাজ্যপাল, বলেছেন সরোজিনী নাইডু। রাষ্ট্রপতি শাসনের ভোট গণনা পদ্ধতিকে বলা হয় কোটা। রাজ্যসভার সভাপতিত্ব করেন উপরাষ্ট্রপতি। জিরো আওয়ার বলতে বোঝানো হয় দুপুর 12টা থেকে দুপুর 1টা পর্যন্ত। জেলা পরিষদের প্রশাসনিক প্রধান হলেন সভাধিপতি। কলকাতা কর্পোরেশনের ওয়ার্ড সংখ্যা হলো 144টি। পশ্চিমবঙ্গের প্রথম পৌর নিগম কোনটি? কলকাতা পৌর নিগম। ত্রিস্তর পঞ্চায়েত আইন পাস হয় 1973 সালে। এরপরে কোশ্চেনটি দেখে নাও, প্রতিটি গ্রাম পঞ্চায়েত মোটামুটি 5 থেকে 30 জন সদস্য নিয়ে গঠিত হয়। জেলা পরিষদের কার্যনির্বাহী আধিকারিক হলেন সভাধিপতি। ভারতের ত্রিস্তর বিশিষ্ট পঞ্চায়েত আইন পাস হয় 1973 সালে। কলকাতা পৌরসভার নির্বাচিত সদস্যদের বলা হয় কাউন্সিলর। বিধানসভার সদস্য হতে গেলে ন্যূনতম বয়স হতে হবে 25 বছর। কেন্দ্রীয় মন্ত্রিসভা দায়িত্বশীল থাকে লোকসভার কাছে। ভারতবর্ষে এখনও পর্যন্ত কোন ধরনের জরুরি অবস্থা জারি হয়নি? উত্তরটা হচ্ছে আর্থিক সংকটাবস্থাজনিত জরুরি অবস্থা। তারপরে কোশ্চেনটি দেখে নাও, বহু পরিচালক বিশিষ্ট শাসন ব্যবস্থার একটি উদাহরণ হচ্ছে সুইজারল্যান্ড। প্রকৃত শাসক হল ভারতের প্রধানমন্ত্রী। এককক্ষবাদের সমর্থক হলেন ল্যাঙ্কি। ন্যায় বিচারের দীপশিখাটি অন্ধকারের মধ্যে নিভে গেলে ভীষণ। উচ্চকক্ষ যদি নিম্নকক্ষের সঙ্গে একমত হয় তবে তা অনাবশ্যক, আর যদি একমত না হয় তবে তা ক্ষতিকর, বলেছেন কে? আবেসিয়ে। আইনসভার উচ্চকক্ষ সর্বোচ্চ আপিল আদালত হিসাবে কাজ করে মার্কিন যুক্তরাষ্ট্রে। নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য সংখ্যা হলো 5 জন। জাতিপুঞ্জের মহাসচিব নিরাপত্তা পরিষদের সুপারিশ অনুসারে ডেসের দ্বারা নির্বাচিত হন সাধারণ সভার দ্বারা। সাধারণ সভাকে কূটনীতিবিদদের সম্মেলন বলেছেন, উত্তরটা কে? না অস্টিন। অর্থনৈতিক ও সামাজিক পরিষদের কত অংশ সদস্য প্রতি বছর অবসর নেন? 1/3। সুচিন্তিতভাবে নির্ধারিত জাতীয় স্বার্থসমূহ সম্পর্কে সুবিন্যস্ত বিবৃতি হল পররাষ্ট্রনীতি। একথাটি কে বলেছেন? F H Hartman. সার্কের সদর দপ্তর কোথায় অবস্থিত? কাঠমান্ডুতে। মার্শাল পরিকল্পনা গৃহীত হয় 1947 খ্রিস্টাব্দে। পঞ্চশীল চুক্তি কোন দুটি দেশের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? ভারত ও চীনের মধ্যে। ওয়ারশ চুক্তি গঠিত হয় কার উদ্যোগে? সোভিয়েত ইউনিয়নের উদ্যোগে। ঠান্ডা লড়াই শব্দটি প্রথম কে ব্যবহার করেন? বার্নার্ড বারুচ। কত সালে পশ্চিমবঙ্গের পঞ্চায়েত আইন প্রণীত হয়? 1973 সালে। তফসিলি জাতি, তফসিলি উপজাতি ও মহিলাদের জন্য 73তম সংবিধান সংশোধনীর মাধ্যমে আসন সংরক্ষণের ব্যবস্থা করা হয়েছে কত সালে? না 1992 সালে। প্রতিটি গ্রাম পঞ্চায়েতের সাধারণ মেয়াদ হচ্ছে 5 বছর। বিচার বিভাগীয় পর্যালোচনার অধিকার আছে কার? না সুপ্রিম কোর্টের। ক্রেতা সুরক্ষা আইন তৈরি হয় কবে? 1986 সালে। হাইকোর্টের বিচারপতিগণ কত বছর পর্যন্ত পদে আসীন থাকতে পারেন? উত্তরটা হচ্ছে 62 বছর পর্যন্ত। ভারতের অর্থ বিষয়ক ক্ষেত্রে কার প্রাধান্য প্রতিষ্ঠিত হয়েছে? লোকসভার। রাজ্যসভার সর্বাধিক সদস্য সংখ্যা হলো 250 জন। রাজ্যসভার সদস্যদের মেয়াদকাল হলো 6 বছর। ভারতের প্রথম রাষ্ট্রপতি হলেন ডাক্তার রাজেন্দ্র প্রসাদ। কেন্দ্রীয় মন্ত্রিসভার নেতা হলেন প্রধানমন্ত্রী। স্পিরিট অব the lodge গ্রন্থটি প্রকাশিত হয় 1748 সালে। মার্কিন যুক্তরাষ্ট্রের আইনসভার নিম্নকক্ষের নাম কি? জনপ্রতিনিধি সভা। দ্বিকক্ষবাদের সমর্থক হলে JS মিল।
জাতীয় মূল্যবোধের সমষ্টি হলো জাতীয় স্বার্থ, একথা কে বলেছেন? না Joseph Frankel. Politics arm nations বইটি কার লেখা? Hans J Morgenthau. Westphalia শান্তি চুক্তি সম্পাদিত হয় কবে? 1648 সালে। পঞ্চায়েত সমিতির সভাকে পরিচালনা করেন কে না সভাপতি। ছোট শহরগুলি স্বায়ত্তশাসন পরিচালিত হয় পৌরসভার দ্বারা। কতজন বিচারপতিকে নিয়ে ভারতের সুপ্রিম কোর্ট গঠিত? 31 জন। লোক আদালত গঠিত হয় 1985 সালে। পার্লামেন্টের যৌথ অধিবেশনে সভাপতিত্ব করেন স্পিকার। পশ্চিমবঙ্গ বিধানসভায় নির্বাচিত মোট সদস্য সংখ্যা হল 294 জন। রাজ্যসভায় সভাপতিত্ব করেন কে না উপরাষ্ট্রপতি। ভারতীয় সংবিধানে স্বেচ্ছাহীন ক্ষমতা প্রদান করা হয়েছে রাজ্যপালকে। রাষ্ট্রপতি পদ প্রার্থীর ন্যূনতম বয়স কত হতে হবে না 35 বছর। উত্তরাধিকার সূত্রে মনোনীত শাসক দেখা যায় গ্রেট ব্রিটেনে। পার্লামেন্ট একটি ক্রীড়নক মাত্র, এই কথা কে বলেছেন? মুসোলিনি। হিন্দ স্বরাজ বইটির লেখককে? M K Gandhi.
বৈপরীত্যের ঐক্য ও সংঘাতের তত্ত্বটির সাথে সম্পর্কিত কোন বিষয়? না মার্ক্সবাদ।
তখন ধরে আমি তোমাদের মাঝে এমসিকিউ কোশ্চেনগুলো শেয়ার করলাম। আমি নিশ্চিত যদি তোমরা এই কয়েকটি এমসিকিউ করে নিতে পারো, অর্থাৎ এখানে হাতে গোনা 50 থেকে 60টি যে আমি এমসিকিউ দিয়েছি, তুমি দেবে এখান থেকে অনেকগুলোই কমন পাবে। তো তারপরে আমি তোমাকে বলবো অবশ্যই তোমাদের যে টেক্সট পেপারটা বেরোবে তোমাদের টেস্ট পরীক্ষার পরে, সেখানেও প্র্যাকটিস করে দেখবে তোমরা হুবহু ম্যাক্সিমাম কোশ্চেনগুলো তোমাদের পরীক্ষাতে শর্ট কোশ্চেন হিসাবে এমসিকিউ হিসাবে অবশ্যই কমন পাবে। এরপরেও আমি তোমাদের ভিডিও পরবর্তী পার্টে শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন, অর্থাৎ যেগুলো মোটামুটি 2-3 লাইনে লিখতে হয় সেই সমস্ত কোশ্চেনগুলো যেটি 1 নম্বর করে থাকে, সেখানে মোটামুটি 16টি থাকে, 24টি থাকবে এমসিকিউ এবং 16টি থাকে শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন। এই শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেনের এখানে মোটামুটি আমি সেই 50টার মতো করে দিয়েছি এবং সেই কয়েকটি কোশ্চেনের অ্যান্সারও এখানে আমি তোমাকে সুন্দরভাবে লিখে দিয়েছি, যাতে এই ধরনের যদি অ্যান্সারটি লিখতে পারো তাহলে অবশ্যই তুমি ফুল মার্কস পাবে। এবং আমি 100% নিশ্চিত যদি তুমি আমার দেওয়া লং কোশ্চেন, অর্থাৎ যেগুলো আমি 4 স্টার দিয়েছি কিংবা 3 স্টার দিয়েছি কিংবা 2 স্টার দিয়েছি, এই ধরনের যে স্টার মার্কস দেওয়া কোশ্চেনগুলো, অর্থাৎ হাতে গোনা মোটামুটি 15 থেকে 16টা কোশ্চেন যে আমি তোমাকে দিয়েছি, সেই কয়েকটি কোশ্চেন আজ থেকে দেখে নাও, দেখবে তোমরা হুবহু প্রত্যেকটি কোশ্চেন তোমাদের পরীক্ষাতে কমন পাচ্ছ। আজকে এইটুকু, আসছি অন্যদিন অন্য কোনো একটি ভিডিও নিয়ে। আমাদের চ্যানেলের সাথে থাকো, আমাদের চ্যানেলে সাপোর্ট করতে থাকো। অবশ্যই তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং বন্ধুদের মাঝে শেয়ার করে অল নোটিফিকেশান অন করে দাও। ধন্যবাদ।